ওং নমঃ শিবায়, শ্রী বিষ্ণবে নমঃ। আজকে মঙ্গল গ্রহ ও শুক্র গ্রহ একত্রে অবস্থান করলে আমাদের জীবনে কি ফলাফল দিতে পারে? যদি আপনার ছকে মেলান আগে, যদি থাকে ভালো একত্রে অবস্থান এবং সেটা যদি শুভ জায়গায় শুভ নক্ষত্রে থাকে, তাহলে আপনাকে মঙ্গল গ্রহ প্রচুর এনার্জি শক্তি দেবে এবং যে কোনো কর্মে আপনার উদ্যম থাকবে এবং সেখান থেকে সফলতা লাভ করতে পারবেন। এই মঙ্গল গ্রহ যুদ্ধে হেরে গেলেও আবার পরবর্তীকালে যুদ্ধের জন্য তৈরি হয়। মানে কোথাও গিয়ে যদি আপনি পরাজিত হন, পয়সা নষ্ট হয়ে যায়, আবার আপনি উঠে দাঁড়াতে পারবেন। আর শুক্র গ্রহ কি দেবে? শুক্র গ্রহ আমাদের দেবে গন্ধ, বিরাট ডেকোরেশন, বিরাট গাড়ি, বিরাট বাড়ি, অতুল ঐশ্বর্য এবং আপনাকে প্রচুর টাকার অধিকারী দেবে, সঙ্গে জ্ঞান, বুদ্ধি, বিবেক দেবে। তার কারণ শুক্রের আন্ডারে রয়েছে অতুল ঐশ্বর্য এবং বুদ্ধি এবং মৃত সঞ্জীবনীর ওষুধ। মানে আপনি যদি পড়েও যান তাহলে সেখান থেকে আবার ওভারকাম করে ফিরে আসতে পারবেন, যদি একত্রে শুভ জায়গায় শুভ নক্ষত্রে মঙ্গল গ্রহ এবং শুক্র গ্রহ অবস্থান করে এবং অ্যাডমিনিস্ট্রেশন দেয়। ডাক্তার, সার্জিক্যাল ডিপার্টমেন্ট, অভিনেতা, ভালো প্রডিউসার, সঙ্গীত জগতে চর্চা, গান, নাচ, শিল্পকলা বিভিন্ন দিক থেকে এই শুক্র মঙ্গল আমাদের জীবনকে অতিবাহিত করে নিয়ে চলে এবং সঙ্গে সাকসেস দেয়। আর সেটা যদি অশুভ নক্ষত্রে হয়, যদি ধরুন আপনার বৃষলগ্নের কি দাঁড়াচ্ছে, মঙ্গল দ্বাদশপতি, সপ্তমপতি আর শুক্র লগ্নপতি এবং ষষ্ঠপতি, বৃষরাশির ক্ষেত্রেও কিন্তু তাই দাঁড়াচ্ছে। এটা লগ্ন এবং রাশি উভয় দিক থেকেই বিচার্য করা প্রয়োজন আছে অবশ্যই, শুধু একটা দিক দেখে বলে দিলাম হবে না। শুক্র মঙ্গল একত্রে যদি বাজে জায়গায় অবস্থান করে, জানতে হবে আমাদের জীবনে অশুভ প্রভাব নিয়ে আসবে। সেটা বাজে নক্ষত্র, ষষ্ঠ দ্বাদশ ভাবে এবং অষ্টম ভাবে যদি বসে থাকে তাহলে জানতে হবে অশুভ অবশ্যই ফল দেবে। এটা দেখেছি বিশেষ করে ফিমেলদের ক্ষেত্রে একটা বাজে পথে পরিচালিত হয়, ছেলেদের ক্ষেত্রে, মেলের ক্ষেত্রে এরা বাজে জায়গায় গিয়ে গমন করে, অর্থ নষ্ট করে, জীবনের সুখ স্বাচ্ছন্দ্য সব নষ্ট করে ফেলে দেয়, অর্থ জমানো অর্থ নষ্ট করে ফেলে দেয়। বাবা অনেক অর্থ দিয়ে গেছে, সেই সব অর্থ বসে বসে খেয়ে নষ্ট করে।
আলসতা নিয়ে আসে, মঙ্গল তেজ নিয়ে আসে না, অলস করে দেয়, ভোগ সম্পত্তি নাশ করায়, বিভিন্ন রকম ক্রিয়া করায় এই মঙ্গল এবং শুক্র গ্রহ। যদি ভালো জায়গায় থাকে তাহলে জানবেন যে আপনার জীবনে সাকসেস অনিবার্য এবং দশ জনের থেকে আপনি একজন হবেন। আর যদি খারাপ জায়গায় থাকে তাহলে আপনার অধঃপতন অনিবার্য। এর জন্য প্রতিবিধান নেবেন এবং যে ক্রিয়াগুলো বলে দিচ্ছি সেই ক্রিয়াগুলো করবেন এবং নিজেকে কন্ট্রোল করে চলবেন। আপনি জানছেন যে আপনার জীবনে এই দোষটা আছে, এইখানে গেলে এই ক্ষতিটা হবে, অতএব আপনি নিজে জেনে কেন সেই দিকে যাবেন? কিছুটা তো নিজের ওপর কন্ট্রোল, নিজেই তো খানিকটা অশুভ প্রভাব নাশ করতে পারি, তাই না? আপনারা খুব চিন্তা করে দেখুন, যাদের ভালো আছে তাদের ওয়েল অ্যান্ড গুড, যাদের খারাপ আছে একটু সতর্কভাবে চলুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, অনুষ্ঠানগুলো দেখুন, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং নোটিফিকেশন বেল অন করে রাখুন, যাতে পরবর্তী অনুষ্ঠান আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যেতে পারেন এবং জীবনে অনেক কিছু জানতে পারবেন। ঈশ্বর আপনাদের সকলের মঙ্গল করুক, আপনারা সকলে ভালো থাকুন।